গ্রামবাসীদের কাছে সুখবর, শিশু মহিলাদের কাছেও সুখবর। পথে নামলো ভারতীয় ডাকঘর। উদ্দেশ্য একদিকে গ্রাম শহর সকল স্তরের মানুষের কাছে পৌঁছে যাওয়া। শুধু অফিসে কাজ করলেই হবে না, পথে নামতে হবে। তবেই বিশেষত গ্রাম এলাকায় যারা সর্বশ্রান্ত হয়, কয়েক দশক ধরে আমরা খবর করছি, তা হলো গজিয়ে ওঠা চিটফান্ডের কবলে পড়ে গ্রাম শহরবাসীরা সর্বশ্রান্ত হয়েছে। এই ব্যাপারটা এতদিন পর হলেও ভারতীয় ডাকঘর কর্তৃপক্ষ বুঝতে পেরেছে। তাই আর ডাকঘরের ভেতরে নানাবিধ আকর্ষণীয় যোজনা প্রকল্পগুলি, সেভিংস অ্যাকাউন্ট সহ যা যা আকর্ষণীয় স্কিম আছে সেগুলো গ্রামবাসীদের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে প্রথম কাজ। আর সেটাই কার্যক্রম করতে গিয়ে এই প্রথম নন্দা গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারতীয় ডাকঘর থেকে হুগলি জেলার আধিকারিক দেবরাজ শেঠের নেতৃত্বে এবং তার নির্দেশে ডাকঘর কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ডাকঘরের সুবিধা গ্রহণ করার জন্য নেমে পড়েছে কোমর বেঁধে। এটাই তো করা উচিত ছিল, যা এখন হচ্ছে। শুধু নন্দা নয়, হুগলি জেলার সমস্ত গ্রাম প্রত্যন্ত জায়গায় এবং সারা বাংলা জুড়ে এই অভিযান প্রয়োজন। তাই স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান বিশ্ববন্ধু সোসাইটিও এই অভিযানকে কুর্নিশ জানিয়েছে। গ্রামবাসীদের সচেতনতা বৃদ্ধির জন্য এরকম সচেতন শিবির তথা অ্যাওয়ারনেস ক্যাম্প প্রতি পঞ্চায়েত এবং পৌর এলাকা ধরে ধরে করলে তবে অসাধু ব্যক্তি তথা চিট ফান্ডগুলি থেকে গ্রাহকরা মুক্তি পাবে, ডাকঘরের সদস্য বাড়বে, অপরদিকে গ্রামবাসীদের, শহরবাসী তথা সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত হবে বলে অনেকেই মনে করছে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এবারে শুনুন অনিমেষ সাধুকা স্থানীয় স্বপন চক্রবর্তীর ভাষায়।
সবার আগে রাস্তায় বের করবার আগে সেটাকে কিন্তু আগে ইন্স্যুরেন্স করাই, তারপরে আমরা বাইক স্কুটি ইউজ করি। আমরা আমাদের জীবনটাকে যে কোনো জায়গায় রাস্তায় নিয়ে যাচ্ছি, কাজ করতে নিয়ে যাচ্ছি, যে কোনো ঝুঁকির কাজে নিয়ে যাচ্ছি, আমাদের জীবনে কোনো ইন্স্যুরেন্স নেই। আমি আজকে যে টাকাটা ইনকাম করে বাড়িতে নিয়ে যাচ্ছি, কাল যদি আমার কিছু হয় আমার পরিবার কোথা থেকে চলবে? যে টাকাটা আমরা ইন্স্যুরেন্স করব, ইন্স্যুরেন্স মানে কিন্তু সেভিংস শুধু নয়, ইন্স্যুরেন্স মানে আমাদের লাইফের গ্যারান্টি। তো আমাদের ইন্স্যুরেন্সটা সেখানে আমাদেরকে হেল্প করবে যদি আমরা কোনো কারণে পৃথিবীতে না থাকি। আর যদি আমরা ইন্স্যুরেন্স করি, আমরা যদি সুস্থ থাকি, ইন্স্যুরেন্সের টাকা কিন্তু আমরা পুরোটাই ফেরত পাবো, এবং সেটা ফাইভ পয়েন্ট টু পিএলআই এর জন্য, আর পিএলআই এর জন্য ফোর পয়েন্ট সেভেন ইন্টারেস্টে, যেটা আপনারা নেটে আজকের দিনে নেটে চেক করলে যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনারা চেক করে দেখে নিতে পারবেন। আমাদেরটা at least one point five time আমি নিজে করেছি।
মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট তথা MSSC অ্যাকাউন্ট খোলা যায় মাত্র হাজার টাকায়। সুদের হার সর্বাধিক সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ।
আপনি বাড়ির বাইরে চলে যান, বাইরের বাইরে থেকে ঘুরে এসে গেটটা খুলে দেখবেন, যেমন আপনি দেখে বাড়ির বাইরে বেরোলেন, ঠিক যখন ঘরে ঢুকবেন তখনও দেখবেন সেই নিশ্চিন্তে আপনার ছেলেটা এবং আপনার বউটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তার কারণ কি? You are dependent, আপনার আপনার উপর তারা ভরসা করে। আপনি সেই যদি ভালোবেসেই থাকেন, ভাবুন তো কালকে যখন আপনি থাকবেন না ওই সংসারে, আপনার ওই ছেলেটা, আপনার ওই স্ত্রীটা পারবে এরকম নির্ভাবনায় ঘুমোতে? ভেবে দেখেছেন কোনোদিন? ভালোবাসা আপনাদের, স্ত্রীকে ভালোবাসেন, পুত্রকে ভালোবাসেন, কি করতে হবে? জাস্ট একটা সাম অ্যাসিওর্ড এবং আপনার লাইফে একটা কভারেজ রাখতে হবে। আপনার মেয়েকে ভালোবাসেন, আপনি আপনার মেয়েকে বিভিন্ন রকম দেখছেন, আজকে কম্পিটিশন মার্কেট, পাশের লোকের দেখে দেখে আপনি সমস্ত কিছু দেখছেন, আপনার মেয়েকে বিভিন্ন রকম ভালো ভালো জায়গা থেকে আপনি ড্রেস পোশাক সমস্ত কিছু করছেন, কিন্তু তার লাইফটা সে কিভাবে সিকিউর করছেন? সে যখন বড় হবে কে বলতে পারে তার মেধার জন্ম ফাঁকে হয়। আপনি দেখবেন গরিবের ঘরে তার মেধার জন্ম হয়ে গেছে। দেখবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে গিয়ে, আমার দেখতে আমার জীবনের অভিজ্ঞতায় দেখতে বলছি, আমরা দেখেছি আমাদের সঙ্গে যেসব ছেলে মেয়েরা পড়তো আজকে তারা স্কুল মাস্টার হয়ে বসে আছে। দুঃখ লাগে, আমরা কিন্তু সেইটা সেই দিন আমরা পারিনি। আজকে ওই যে দুঃখটা যে রয়েছে, আমরা ওই জন্য প্রত্যেক মানুষকে বলি যে যে বন্ধুটাকে দেখতাম আমার পিছনের সিটে বসে থাকতে, সে আজকে কিন্তু জীবনের লড়াই সে মাস্টার হয়ে আগিয়ে চলে গেছে। তার তার লাইফটা সিকিউর করতে পেরেছে, আমরা করতে পারিনি।
मिनिमम सब्सिक्वेंट डिपॉजिट पचास रुपया से। मैं ये नहीं कहूंगा कि हम डेढ़ लाख रुपया जमा कर पाएगा, मेरा इनकम महीने में दस हजार है तो मैं हजार पचास रुपया भी जमा कर सकता हूँ। तो अगर बेटी मेरा घर में है, इनका नाम पर नियरेस्ट पोस्ट ऑफिस में अकाउंट खोलिए, बेटी का नाम पर पैसा रखिए, तो वो पैसा आप जानते हैं सबसे ज्यादा आठ पॉइंट दो परसेंट इंटरेस्ट है। हम क्या करते हैं जनरली लोग सैलरी मिलता है, चाहे गवर्नमेंट सेक्टर से हो, प्राइवेट सेक्टर से हो, बिजनेस से हो, पैसा इनकम करने के बाद कहाँ रखते हैं? सेविंग अकाउंट में। बैंक में सेविंग अकाउंट में पैसा रखने में आपको इंटरेस्ट मिलता है कितना? टू पॉइंट फाइव से थ्री परसेंट मिलता है। पोस्ट ऑफिस में पैसा रखने में आपको मिलता है फोर परसेंटेज। लेकिन आपका घर में बेटा बेटी है, आपका नाम पर भी आप पैसा रखते हैं, इन्वेस्टमेंट कहाँ रखने में आपका पैसा बढ़ेगा और अच्छी बढ़ेगा, ज्यादा इंटरेस्ट। एक उदाहरण मैं दूंगा कि हम जब कोई फेस्टिवल होगा, ओकेजन आता है ना, दशहरा आ रहा है, ईद आ रहा है, हम मार्केट करने के लिए जब मार्केट जाते हैं ना, हम क्या करते हैं, चॉइस करते हैं, ये मेरा ड्रेस अच्छा होगा, ये कितना रुपया ये शॉप में लेता है, दूसरा शॉप में कितना रुपया, हम बार्गेनिंग करते हैं, कंपेयर करते हैं, पैसा कौन सा दुकान यही ड्रेस को कम लेता है, तभी हम चॉइस करके लाते हैं।
অ্যাকাউন্টে গচ্ছিত টাকা এক বছর পর চল্লিশ পার্সেন্ট টাকা তুলতে পারবেন। তাই ভুয়ো চিটফান্ডের দিকে আর এগোবেন না। বেসরকারি না, সরকারিভাবে ডাকঘরে আসুন, সুদের সুবিধা নিন।
স্কিম আমাদের নিয়ে আসা হয়েছে, সেই স্কিম সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন, অনেকে জানেন, অনেকে জানেন না।
তাই জানতে হলে শ্রীরামপুরের অধীন এই নন্দা পোস্ট অফিস সহ সকল পোস্ট অফিসে আপনারা খোঁজ নিন। শিশুদের নিরাপত্তা সুনিশ্চিত করুন। টাকার অভাবে ভবিষ্যতে উচ্চশিক্ষা আর অসুবিধা নেই।